সেকেন্ড গাড়ি তো ভাই টুকটাক তো তাই থাকবেই ভাই, এটা ভাই কেউ বলতে পারবে না। উনিশের মডেল একটা গাড়ি আপনি এখন পঁচিশ সালে এসে চালাইতেছেন, তাহলে আপনার বোঝা লাগবে না ভাই গাড়িটার হিসাব আছে না অন্যরকম যে আপনার আসলে কি গাড়ি পাইতেছেন। সেই হিসাব করতে গেলে ভাই এটা বেস্ট গাড়ি পাইছে আমি মনে করি, ঠিক আছে। টুকটাক সমস্যা ভাই সব গাড়িতেই থাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসছি আরও একটা বাইকের রিলেটেড ভিডিও নিয়ে। গতকালকে যে আপনার এক বাইকে বাইক কিনে দিলাম এফজেড ভার্সন টু, সো ওই বাইকে আজকে নাম ট্রান্সফার করে দিব। তো সেই জন্য যাচ্ছি আমি মিরপুর বিআরটিএ। তো চলেন আজকে মিরপুর বিআরটি যাওয়া যাক। এখন প্রায় অলমোস্ট দুইটা বেজে গেছে, আমার অনেক লেট হয়ে গেছে একটু পার্সোনাল কাজের জন্য। সো ভাই অলরেডি গোলাপবাগ আস, তো আমি এখন গোলাপবাগ যেতেছি। ওইখানে আপনার আমার আমার এই বাইকটা পার্কিং করে ভাইয়ের বাইকটা নিয়ে আমি যাবো মিরপুর। আজকে চলেন আপনাদের সাথে দেখা হবে মিরপুর গিয়া। চলেন, আমাদের আগে গাড়িটা পার্কিং করতে ওনারা চলে গেছে, বুঝছেন। চলেন। তো আসলে এখানে মগবাজার একটা মেডিকেলের ভিতরে পার্কিং করে যাচ্ছি গাড়িটার আমি। তো চলেন, আমার গাড়ি পার্কিং করে আমি এইবার এইবার গাড়ি নিছি, নিয়ে এখন যেতেছি মিরপুর বিআরটিতে। আর ওই লোকের সময় লাগবে পনেরো বিশ মিনিট, তো আমারও এখান থেকে দেখা গেলো পনেরো বিশ মিনিট সময় লাগবে। সো ওনারাও আসতেছে, আমিও যেতেছি এখানে। সো গাড়িটার কোনো মেজর কোনো সমস্যা পাই না এখন পর্যন্ত। ভাইয়া বললো সেকেন্ড গাড়ি তো ভাই টুকটাক তো তাই থাকবেই ভাই, এটা ভাই কেউ বলতে পারবে না। উনিশের মডেল একটা গাড়ি আপনি এখন পঁচিশ সালে এসে চালাইতেছেন, তাহলে আপনার বোঝা লাগবে না ভাই গাড়িটার হিসাব আছে না অন্যরকম যে আপনার আসলে কি গাড়ি পাইতেছেন। সেই হিসাব করতে গেলে ভাই এটা বেস্ট গাড়ি পাইছে আমি মনে করি, ঠিক আছে। টুকটাক সমস্যা ভাই সব গাড়িতেই থাকে। আমার নতুন গাড়ি ভাই, আমি এখন এখন যদি আমি মিস্ত্রিখানা নিয়ে হাত দিই, আমার দেখা গেলো দশ হাজার টাকা নেমে যাবো চোখ বুঝছে। তো এই যেমন ধরেন পরশু দিন তো মানে এই আপনার নেক্সট ভিডিও আসবে, সেখানে দেখবেন যে আমার প্রায় সাত হাজার টাকার মতো আমার নেমে গেছে গা, আপনার টায়ার চেঞ্জ করছে। তো কি লাগছে না ভাই, এটা কি খরচ না? তো এটা এগুলাই ভাই, নতুন ফোন বলতে কিছু নাই। আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে আপনার কিছু খরচা করতে হবে, সোজা কথা, তাহলে আপনি আপনার মতো করতে পারবেন না। তারপর তো আপনার এই গাড়ির যে মেন মেন জিনিসগুলো দেখলাম সেগুলো অলমোস্ট পুরোপুরি দেখলাম যে ভালোই আছে। তো আর কি দরকার ভাই, দেখছেন ক্লাস প্লেট দেখছেন, তো সব কিছু মিলে যাই হোক, চলেন যাওয়া যাক, আগে মিরপুর যাই। বিআরটিএ এটা হলো আপনার মালিকানা পরিবর্তন, আর এটা হলো আপনার মালিকানা মোটর যেটা মালিক, আর এটা হলো আমাদের মালিকের একটা কপি। ডকুমেন্টস বলতে আপনার এখানে এটা হলো আপনার গাড়ি বিক্রয় হলফনামা যেটা বলে আর কি, এই ব্যাংক জমা যেটা আছে, আছে না আপনার এখানে? হ্যাঁ এটা তো। আপনি কি মাল ইয়া গাড়ি ক্রয় করছেন?
আমি ক্রয় করছি।
হ্যাঁ তাহলে তো মিলবে এখানে। দেখি প্রথম বিষয় দেখান, একচল্লিশ বি, ঠিক আছে।
এখানে আমার ভোটার আলী হোসেন মানে ভাই
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো সমস্যা হবে নাকি?
ভোটার আইডি কার্ড,
ভোটার আলী হোসেন আর এখানে সব আলী হোসেন হলদার লাগছে।
এই তো সমস্যা, সমস্যা তো
হ্যাঁ
অবশ্যই সমস্যা, যে সমস্যা কি ওটা ভুলে গেলে কেটে দেবো।
এখন যদি আলী হোসেন এখানে লেখছে, তাহলে এটা আপনার যে লেখছে ওরে ওরে বলেন এই কাগজটা ফালাই দিয়ে আর নতুন করে আলী হোসেন লিখতে।
হ্যাঁ, সবটাই তো লেখা আছে ভোটার আইডি কার্ডে, সবটা তো লেখা আছে,
তাহলে আপনার ওইখানে যে লেখছে না ওনার সাথে কথা বলেন এটা এই বিষয় নিয়ে,
বললে তো সমস্যা নাই বললো তো।
তাহলে সমস্যা নাই। যেটা ওনারা যেহেতু বলছে এখানে কাজ করে, আমাদের থেকে তো বেশি ওনারাই জানে।
কিন্তু আমার তো ওই দুই বছর খালি ডাটাই আনে, এই কারণেই তো নাকি আল্লাহ।
এই কারণেই।
হ্যাঁ
উনিশ বিশ হলে।
একটু বিষয়টা বুঝে আসেন। জাস্ট বিদ্যুৎ একচল্লিশ বাই একচল্লিশ দেখি, হ্যাঁ বিশ, ফর্ম বাইশ, ফর্ম বাইশ, ক দ্রষ্টব্য, বিধি একচল্লিশ। আচ্ছা ঠিক আছে, ট্যাক্স টোকেন পাইছি। ভোটার আইডি কার্ড দিচ্ছেন না? এটা হলো বিক্রেতার ভোটার আইডি কার্ড।
মালিকানা বদলির প্রয়োজনীয় কিছু কাগজপত্র বা প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস যেটাই বলেন সেটা আমি উল্লেখ করে দিচ্ছি এক এক করে। T O form, T T O form, H form, বিক্রয় রসিদ, দশ টাকার রেভিনিউ স্ট্যাম্প, ক্রেতা প্লাস বিক্রেতার ছবি, তিন প্লাস দুই স্বাক্ষরযুক্ত, মানে তিনটা থেকে দুইটা ছবি লাগবে, তার সাথে পিছনে স্বাক্ষর থাকতে হবে। ক্রেতার ন্যাশনাল আইডি কার্ড ফটোকপি, বিক্রেতার ন্যাশনাল আইডি কার্ড ফটোকপি, ক্রেতার টিন নাম্বারের ফটোকপি, বিক্রেতার টিন নাম্বারের ফটোকপি, ট্যাক্স টোকেনের আপডেট ফটোকপি, ফিটনেসের আপডেট ফটোকপি, দুশো টাকার ক্রেতার স্ট্যাম্প, দুশো টাকার বিক্রেতার স্ট্যাম্প, মালিকানা বদলির ফি বাবদ ব্যাংক জমা রসিদ, গাড়ি পরিদর্শন মানে যেটাকে আমরা বলি আপনার ওই যে গাড়ির চেকিং সেটা। আর বিক্রেতার হাজির হতে হবে হান্ড্রেড পার্সেন্ট এবং ক্রেতা তো থাকবেই ভাই। আর এর সাথে একটু যোগ করে যে আপনাদের ভোটার আইডি কার্ড অরিজিনালটা লাগবে দোনোজনারটা, ঠিক আছে? এখানে শুধু ওনারা চেক দেওয়ার সময় জাস্ট দেখবে, অনেক সময় দেখে না, আবার দেখতে অনেক সময় চায়। যদি দেখতে চায় তখন যদি আপনারা না দেখাইতে পারেন তাহলে কিন্তু আপনাদের এখানে ওনারা কাজ সম্পূর্ণ করবে না, ঠিক আছে? সো এটা মাথায় রাখেন। আশা করি প্রত্যেকটা কাগজ আপনাদের কাছে সলিড থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তাহলেই আপনারা কাজগুলো করাইতে পারবেন। তো এখানে আরও একটা জিনিস মিসিং ছিল, যেটা হলো আপনার নোটারি লাগবে। এই যে লাল কালার জিনিসটা দেখতেছেন এটা নোটারি, এটা আপনার একটা ম্যাজিস্ট্রেটের হিসাব থেকে নিতে হয়, ঠিক আছে? এই কাগজগুলো সবগুলোই আপনারা বিআরটির সামনেই পাবেন, সো সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর এইগুলো সব নিজে নিজে চাইলে করাইতে পারবেন এখান থেকেই আপনারা সবগুলো। এগুলো অনেক কাজ ইজি যদি আপনি পারেন তাহলে, না পারলে একটু সমস্যা হয়ে যাবে।
তো ভাইয়ের গাড়ি আপনার মিরপুরে আসছিলাম, তো তো এখান থেকে আপনার ওনার ব্রেক শুটা চেঞ্জ করতেছি। তো এটা ব্রেক শু নিলাম, এই যে এটার দাম পড়ছে আপনার তিনশো টাকা। এটা আপনার ইন্ডিয়ান অরিজিনাল, তো সেই হিসাবে এটার দাম পড়ছে তিনশো টাকা। তবে এটা আপনার ইন্ডিয়ান প্রাইস দুইশো টাকা লেখা আছে, তো আমাদের থেকে তিনশো টাকা নিচ্ছে। এখন ঘড়িতে সময় প্রায় আপনার সাতটা বেজে তিরিশ মিনিট। তো ভাইয়ের গাড়িতে আমি এখনও আছি, দেখছেন, সেই সকালবেলা আসছিলাম, মানে দুপুরবেলা আর কি। তো এখনও আছি তার সাথে। তো মাঝখানে অনেক ঝামেলা হয়েছে ভাই, ঠিক আছে, ঝামেলা বিপদ আপদ, মানে বিবৃতি বিশ্রী একটা অবস্থা। কাজ কমপ্লিট কমপ্লিট, তারপর আমার কাজ আনকমপ্লিট, মানে একটা কি যে বলবো আপনারা, বিশেষ করে মনে করেন অনেক সমস্যা হয়েছে। সো ভাই, তো আমি তারে একদম মনে করেন আমার যথেষ্ট পরিমাণে আমার চেষ্টা করছি, আর আমি ইনশাল্লাহ চেষ্টা করে আপনার অসফল কাজটা আমি সফলভাবে করে দিচ্ছি, ঠিক আছে। এটা একমাত্র ভাই চোখের সামনে খাড়ায় দেখছে, উনি বলতে পারবো আপনাদের বুঝাইয়া। সো আর কেউ সম্ভব না। আমার ঠান্ডা জ্বর তা নিয়েও কিন্তু ভাই আমি এখানে আছি এই পর্যন্ত। আমার চোখ দেখেন পানি বেরিয়েছে, বিশ্বাস করবেন না, আপনি আপনাদের দেখাইতে পারতেছি না, এই পরিমাণে আমার ই লাগতেছে। সো কি বলবো আর কি। তো এখন আপনার যেহেতু ওই যে কি বলে ভাইয়ের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু আপনার অনেক ঝামেলার কারণে একটু আজকে সময়টা বেশি লাগছে, বিআরটিতে এত সময় লাগে না। তবে ঝামেলা আসলো, কাগজপত্রে কিছু সমস্যা আসলো, এই সমস্যা এই সমস্যাগুলো আপনার মনে করেন সারাই উঠতে আমাদের প্রায় অনেক সময় লেগে গেছে। যেমন আজকে সাড়ে সাতটা বেজে গেছে এখন পর্যন্ত।
তো আমি সে অন্য কেউ হলে হয়তো বা হইতো না, ঠিক আছে? এইভাবে তো আমাদের মনে করেন ঝামেলা হয়েছে, তো এই আর কি। তা তারপরও ভাই আমি কাজটা করাই দিছি, করাই দিছি এবং পরিপূর্ণভাবে করাই দিছি। শুধু আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ আছে একটা, ওই স্লিপটা উনি আজকে রাতে পায় না, কারণ ওখানে আর কি সার্ভার সমস্যা ছিল, এই কারণে আজকে নিতে পারে নাই, ওনারা স্লিপটা ই করতে পারে। তবে আমরা কপি নিয়ে আসছি, ওইটা আমরা মানে সফট কপি নিয়ে আসছি, কিন্তু আমরা মেন কপিটা কালকে সকালবেলা ভাইয়ে যা নিয়ে আসবে। শুধু এই হলো কাজ, অফিস যখন খুলবে তখন ইনশাল্লাহ হাতে পেয়ে যাবে। সেটা আমারও আশা লাগবে না, ভাই একা একা আসলেই হয়ে যাবে। তাহলে আজকে নিয়ে আসতাম, এই জন্য এত সময় ওয়েট করছি, কিন্তু সার্ভার প্রবলেম দেখে আর কি পারি না কাজটা করতে। তো এখন যাইতেছি আপনার মগবাজার। সো এখানে আমার গাড়ি রেখে আসছিলাম আসার সময়, দেন ওই মগবাজার থেকে আমার গাড়িটাকে রিসিভ করবো, তারপরে বাকি কথা বলি। চলেন।
কি বাসাবো?
হ্যাঁ বাসাবো খিলগাঁও। আপনি কোন খিলগাঁও যাবেন?
আমি আপনার ওই যে খিলগাঁও, ওই যে সিনজি মিনজি আছে না ফ্লাইওভারের নিচে,
তাহলে ওই যে নিচে ওই পাশে। আপনি হেন্দা বেরান, হেন্দা বেরান।
একটা বাড়াই।
হ্যাঁ হ্যাঁ হেন্দা বেড়ে যান। গতকালকেও ছিলাম এবং আজকে আমি অসুস্থ নিয়ে আমি ভাইয়ের সাথে সারাদিন মনে করেন ছিলাম, ঠিক আছে। আমার জমিতে কাজ চলতেছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে আপনাদের কথা বলা হয় না এটা, যে ছোটখাটো ভাই একটা জমি আছে ঢাকার ভিতরে আমার, ওইখানে আপনার আমি কাজ ধরছি, ইনশাল্লাহ সামনে বাড়িঘর হইতে হইতে পারে বা হবে। সো এই কাজটা দিচ্ছি, প্রায় লাখ টাকার কাজ হইতেছে ওখানে। তো ওইটা বাদ দিয়ে কিন্তু ভাইয়ের কাছে চলে আসছি, শুধুমাত্র ভাইয়ের টানে চলে আসছি, ভাইয়ের ভালোবাসার কারণে চলে আসছি। ভাই আমার অনেক ভালোবাসা দিচ্ছে এই কারণে, আর কোনো কিচ্ছু না। যদি আপনাদের কোনো উপকার হয় এই, সো এগুলোই আর কি ভাই। তো এগুলো তো আপনাদের না বলে জানতেন না ভাই, ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাই সব দেখছে জানছে, বুঝছেন। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।